সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা আজকে অবস্থান করতেছি রাজশাহীর সিটি হাটে।
রবিবার।
এই রাজশাহী সিটি হাটে আমরা আজকে আপনাদেরকে একটি গোপন তথ্য দিব। বেশ দশ বছর আগে আমার খামারের জন্য আসলে একদিন গরু কিনতে আসছিলাম, যার সাথে পরিচয় আশিক ভাই। তো উনি আমাকে বেশ কিছু গরু কিনে দিছিল, তো তার সাথে আজকে দেখা। তো তার মাধ্যমে আজকে রাজশাহী সিটি হাটটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এবং তিনি একজন পুরাতন একজন ব্যবসায়ী। তো আজকে তার মাধ্যমে গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, আজকে বাজার পরিস্থিতি কেমন। তো সকলে এই ভিডিওটি তো সকলেই ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, খুবই ভালো লাগবে। কারণ রাজশাহী সিটি হাটটি ঘুরবো এবং বিভিন্ন দামের বিভিন্ন সাইজের গরুর তার মাধ্যমে দাম দর জানানোর চেষ্টা করবো। আগে তার সাথে পরিচয় হয়ে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আশিক ভাই, আজকে যেহেতু রাজশাহী সিটি হাটে আমার আর কোনো পরিচিত লোক নাই, আপনার মাধ্যমে আরো দশ বছর আগে আমার পরিচয় হয়েছিল।
জি ভাই। জি অবশ্যই। না। জি অবশ্যই।
তো সেক্ষেত্রে আমার খামারের জন্য গরু কিনে দিছিলেন, বেশ ভালো ভালো গরু কিনে দিছিলেন।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
সেই গরুগুলো দিয়ে আমি অনেক লাভবান হয়েছিলাম।
জি
তো যাই হোক, আজকে আপনার মাধ্যমে আজকের এই হাটের কিছু গরুর দাম আমাদেরকে জানাবেন যে বাজার পরিস্থিতি কেমন, একটু আইডিয়া দামের নিব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো চলেন, হ্যাঁ ইনশাল্লাহ চলেন।
জি অবশ্যই। জি ইনশাল্লাহ অবশ্যই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত যাচ্ছেন এটা বিক্রি?
এটা একশো দশ চাচ্ছি ভাই। বিক্রি এখন ধরেন আপনাদেরকে বললে কি আমাকে তো বিক্রি করা লাগবে, বুঝছেন না?
নব্বই নিচে বিক্রি করবেন?
না,
হ্যাঁ করবেন?
দুই হাজার উপর নিব,
একশো
বিরানব্বই নেবো আপনার জন্য, কিন্তু কাউকে ফাটাবেন না।
বিরানব্বই নেবেন? না অবশ্যই বুঝতে পেরেছি। ঠিক আছে।
কত চাইছে আশিক ভাই?
এগারোটা লাস্ট আমাকে বিরানব্বই হাজার লাস্ট বলে দিচ্ছে, আমি নব্বই নিচে বলতেছি।
নব্বই নিচে, বিরানব্বই কায়দা দিছে।
জি হ্যাঁ বিরানব্বই লাস্ট কাটিয়ে দিচ্ছে।
এটা এখন বর্তমানে পালার মাপে কতটুকু ওজন আছে?
এটা এটার ওজন আছে মোটামুটি আপনার তিন মণ প্লাস মাইনাস।
তিন মণ প্লাস।
হ্যাঁ তিন মণ প্লাস মাইনাস।
দাঁতে নাই তো এখনো।
না এখনো অদাঁত গরু, গোটা শাহীওয়াল গরুর, গরুটার গলা কম্বল এবং ওর যা চাপ পাঁচ আর খান গরুটা খুবই ভালো এবং মাজা ডবল এবং গরুটার মানে চামড়াটা অনেক মানে সিল্কি, মানে পাতলা, মানে পাতলা চামড়ার গরুগুলা খুবই বেশি ফাটে, মানে ওর হ্যাঁ অনেক ভালো মোটা হয়, গ্রোথ হয়।
শাহিওয়াল না? গরুগুলো দেখো লুজ, পাতলা। আচ্ছা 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 আচ্ছা, তার মানে একটু মোটা হয়, বড় হয়।
দেখি আল্লাহ ভরসা হাটে আসছি বললাম।
আচ্ছা দেখি তারপরে আরো কিছু গরু দেখান।
ঠিক আছে।
তো আশিক ভাই শাহিওয়াল বাছুর না?
এটা শাহিওয়ালের ভিতরে হালকা একটু ক্রসের বিট আছে। হ্যাঁ এটা হালকা একটু ক্রস আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল এ বললেও হবে, আবার যদি নব্বই পার্সেন্ট শাহিওয়াল বলি তাও হবে। হ্যাঁ কিন্তু গরুটা অনেক ভালো ব্রিডের গরু, ওটা দেখে বোঝা যাচ্ছে যে গ্রোথটা কেমন হবে, ওর যে চামড়া হ্যাঁ, ওর যে বডি ফিগার, লাভি কম্বল, মাথা পা সব দিক দিয়ে স্কোয়ার ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশের জন্য এগুলা পারফেক্ট।
পারফেক্ট।
জি হ্যাঁ, ছাব্বিশে আসবে ইনশাল্লাহ।
ছাব্বিশে তো আসবে এগুলা। ভাই এটা কত চাচ্ছেন একটু বলেন তো ভাইয়া?
এটা একটা নিলে ভাই আমি দেড়শো চাচ্ছি, আর জোড়া ধরে নিলে আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবো।
দুইটা
দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ সত্তর।
ও এক লক্ষ পঁয়ত্রিশ,
না না না, দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
দুইটা, আচ্ছা
দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করবে।
আর কেটে ওটা নিলে আমি দেড় লক্ষ চাচ্ছি আর কি।
এইটা একটাই দেড় লক্ষ চাচ্ছেন।
এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার চাচ্ছেন,
জি,
আজকে কেমন দাম বলতেছে ভাইয়া?
আজকে ওই গরুটা আমি বাইশ হাজার পর্যন্ত দাম পাইছি।
এক লক্ষ বাইশ হাজার টাকা পর্যন্ত দাম পাইছে।
ওইটা বাইশ হাজার। আর আর এইটা এইটা
এটা দশ দিচ্ছে, দশ ভেঙে বলছে।
একশো দশও দেয়, একশো দশ ভাঙিয়ে দেয়। দেখেন এগুলো কিন্তু শাহিওয়াল। ভাই এগুলো
জি
সাইওয়াল, হ্যাঁ সাইওয়াল।
শাহিওয়াল জাতের না? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু আছে ভাই আমাদের, ওই যে উপাসে গরু আছে। তো আমি এখানে তিনটা ছিল, একটা বিক্রি করছি।
বেশ কয়েকটি গরু নিয়ে আসছেন। আচ্ছা আশিক ভাই, আপনার তো গরু হাতান, হ্যাঁ, এই গরুগুলার আসলে ভবিষ্যৎ কেমন?
জি ভাই, জি। এগুলার ভবিষ্যৎ ছাব্বিশে আপনার মূলত এগুলা এখন বয়স আছে মোটামুটি পনেরো মাস ষোলো মাস, এগুলা আর মোটামুটি ধরেন ছয় মাস পরে দাঁতবে।
ছাব্বিশে কেমন দাম আসবে? আচ্ছা আচ্ছা,
তাহলে এই কোরবানিতে দাঁতে যাবে, কোরবানির আগে এক বছর ইনশাল্লাহ এই গরুটাকে যদি এক বছর কেউ কোনো খামারি বা ব্যবসায়িক বা যে কোনো গৃহস্থ যদি পালে আল্লাহর রহমতে আমার বিশ্বাস যে সর্বনিম্ন আট মণ সাড়ে আট মণ মাংস হবে।
ভালো। আট মণ সাড়ে আট মণ, আট মণ সাড়ে আট মণ মাংস হলে এগুলা কেমন দাম হবে?
জি, যেগুলো এগুলোর দাম হবে মোটামুটি আপনার হ্যাঁ মোটামুটি দুই লক্ষ সত্তর আশি বা তিন লক্ষ।
এগুলা যে সৌন্দর্য, তাই এগুলা সৌন্দর্যের উপরেও তো দাম,
জি হ্যাঁ, সৌন্দর্য, হ্যাঁ এগুলা তো মূলত ছাব্বিশে যদি কেউ বার করতে তাহলে বের করতে পারবে, কারণ এই গরুগুলা ছয় দাঁত চার দাঁতের নিচে কিন্তু গরুর ফিগার আসে না।
তাই তার মানে ছয় দাঁত, ছয় দাঁত হইলে মোটামুটি ওর গ্রোথটা আইসা যায়।
হ্যাঁ, এগুলা ছয় দাঁত সর্বনিম্ন একটা ফিগার, হ্যাঁ গ্রোথ, হ্যাঁ একবারে যেটা ওর যে বডি ফিটনেস বা ওর ভবিষ্যতের যে বীজ দিছে বা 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 দাদা এরকম একটা ফিটনেসের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ, এরকম আশা করা যায়।
হ্যাঁ, হুম, তার তার মানে দুই দাঁতে খুব একটা ই আসে না,
না, দুই দাঁতে গরু মাত্রই বয়স আপনার চব্বিশ পঁচিশ মাস বয়সে গরু একটা গরু তেমন ভাবে মাংস ধরে না, প্লাস ওর যে বডিটা ওর যে ভরবে ওটা বিকাশিত হয় না খো।
আচ্ছা, মাংস ধরে না, হ্যাঁ, ওটা বিকাশিত হয় না।
হ্যাঁ, এই কারণে মোটামুটি মূলত আপনার সর্বনিম্ন একটা একটা গরু চার দাঁত হইলে গিয়ে একটা গরু একটা সৌন্দর্যের ভিতরে বা মাংসের ভিতরে বা কোরবানির উপযোগী যে কোনোর ভিতরে একটা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা বাইশ তেইশ পঁচিশ মাসের ভিতরে একটা বাচ্চা গরু থাকে এগুলো।
দর্শক আসলে আমরা কিন্তু আশিক ভাইয়ের কাছে শিকারও অনেক কিছু চেষ্টা করতেছি, কারণ আশিক ভাই কিন্তু আসলে পুরান একজন ব্যবসায়িক, বয়স ছোট হলেও উনি ছোটবেলা থেকে আসলে ওনার আব্বার সাথে গরুর ব্যবসার সাথে জড়িত। তো সেজন্য কিন্তু ওনার কাছে আমরা ধারণা নিতেছি আসলে কোন সাইজের গরুগুলো আসলে বয়স কেমন হলে বাছুরটার গ্রোথ আসবে পুরাটা, এরকম আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়ের মাধ্যমে আরো কিছু গরু দেখবো, আসেন।
জি অবশ্যই।
দর্শক, আমরা আপনাদেরকে এই পাশের বেশ সুন্দর সুন্দর কয়েকটি গরু দেখাবো। এগুলা কিন্তু আসলেই দেখেন শাহিওয়াল ব্রিডের। এগুলা ভাই, এগুলা কি শাহিওয়াল না দেশি ভাই?
এগুলা মূলত সবগুলা শাহীওয়াল নাই, কিছু দেশাল আছে। যে এটা যেমন একটা দোয়াশলা গরু, এটা এটা দেশি প্লাস শাহিওয়ালের মিক্স মিক্স আছে, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল কোনটা ভাই?
হ্যাঁ, অরিজিনাল শাহি অরিজিনাল শাহীওয়াল বলতে গেলে এটা এটা হালকা একটু ক্রস বিট আছে, বুঝছেন। অরিজিনাল শাহীওয়াল না, অরিজিনাল শাহিওয়ালের ভিতরে আমি পাচ্ছি না, নাই।
তা অরিজিনাল শাহিওয়াল না তাই?
কিন্তু এই গরুগুলো আপনি দেখা যাচ্ছে যে দামের ভিতরে ওয়েট এবং দামের সাথে অনেক মিল আছে।
হ্যাঁ। আচ্ছা, আপনি আমাকে আপনার ব্যবসার আইডিয়া থেকে এই গরুটার একটু দাম বলেন তো ভাইয়া।
জি, এটা দাম আপনার যদি কোনো ব্যবসায়িক বা ব্যাপারী চাই কারো কাছে, ক্রেতার কাছে সর্বনিম্ন এক লক্ষ পঞ্চান্ন ষাট দাম চাবে এটা।
তাই?
হ্যাঁ, এটার ওয়েট আছে মোটামুটি সাড়ে চার মন, চার মন ওয়েট আছে।
আচ্ছা, সাড়ে চার মণ।
এটা মোটামুটি ধরেন এক লক্ষ বিশ বিশ পঁচিশ হলে এটা বিক্রি করতে পারবে।
আর কেমন হলে বিক্রি হবে?
মানে আমার নজরে যেটা বলছে দুই হাজার কম হতে পারে, দুই হাজার বেশি হতে পারে।
এক লক্ষ। আচ্ছা,
এটা প্লাস মাইনাস দশ দশ পনেরো হাজার টাকা হবে না, দুই চার হাজার হাইস্ট হলে এরকম হবে,
দুই চার হাজার সর্বোচ্চ, তার মানে একশো বিশ থেকে পঁচিশের মধ্যে।
এরকম এরকমই একটা প্লাস মাইনাস।
এখন বর্তমানে কি চার মণ ওয়েট আছে?
হ্যাঁ, চার মন ওয়েট আছে গরুটার। আর একবারে আপনার সামনে থেকে পেছনে একবার সরেশ, একবারে একবারে সমান, এ কারণে বলতে পারতেছি।
এক সমান। আচ্ছা আচ্ছা,
এটা এটার ওয়েট ক্ষমতা একটু বেশি হয়, ওজন ওজনগুলা বেশি হয়, সৌন্দর্য এগুলো কম হয়।
এটা কি এটা কি ভাই দেশাল?
এটা দেশাল।
দেশাল।
জি
আচ্ছা, শাহিওয়ালের চেয়ে দেশালের দাম একটু কম না ভাই?
হ্যাঁ, দশ অবশ্যই দেশালের দাম কম।
আচ্ছা, এইটার এইটার ওয়েট এবং দামের একটা আইডিয়া দেন তো আমাদেরকে।
এটার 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 ওয়েট আছে আপনার মোটামুটি চার মন সাড়ে চার মন এরকম একটা ওয়েট আছে, আইডিয়া করে সাড়ে চার মনের ভিতরে হবে, এর এর বেশি হবে না, যে পাঁচ মন হবে না।
চার থেকে প্রায় সাড়ে চার মণ। আচ্ছা, এই গরুগুলোর চাওয়া দাম কেমন? এগুলো
এটা চাচ্ছে ওইটা দেড় লক্ষ অ্যাভারেজ টাকা চাচ্ছে,
এগুলো মোটামুটি দেশি আর শাহিওয়াল মিক্স করা তো, এগুলা এগুলো প্রায় দেড় লক্ষ করে চাওয়া।
দেড়, হ্যাঁ মিক্স, হ্যাঁ নয়টা গরু, হ্যাঁ দেড় লক্ষ টাকা করে চাচ্ছে, বুঝছে।
আচ্ছা,
কিন্তু অনেক ভালো গরু আছে এটা, এটা শুধু কম তা না, এই যে এটা আবার একটু কম কম দামের গরু আছে এটা।
এইটা। আচ্ছা, এইটার মধ্যে ভালো কোনটা কোনটা আমাকে?
হ্যাঁ এইটা, এই যে এই দুইটা গরু অনেক ভালো, এই যে দুইটা গরু, এটা ওজন ওজন সায়ালা গরু, এই যে দুইটা, এটা এটা সাইওয়াল, এটা হালকা ব্রিডিং সাইওয়াল।
এই দুইটা। এগুলো কি জাত? এগুলো শাহিওয়াল না?
হ্যাঁ এটা দুইটা গরু এক জোড়ারই গরু, এই দুইটা এক জোড়ারই গরু।
হ্যাঁ। আচ্ছা, এই দুইটা যার, আমি একটু তার সাথে একটু কথা বলতে পারি
হ্যাঁ হ্যাঁ বাদান বাদান,
ভাই? একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো সালাম ভাই, ভালো ভাই।
এই দুইটা কত দাম চাচ্ছেন একটু আপনার মুখ থেকে আমরা শুনতে চাই।
এটা দাম চাওয়া চাইলে তিনশো দশ, আর কোনো ক্রেতা ভাই যদি লাই দুইশো আশি হলে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, দুশো আশি, তাহলে এক লক্ষ চল্লিশ হাজার করে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা পিস।
জি জি।
আচ্ছা, এই লটের মধ্যে কি এই দুইটাই সরস?
সরস সবই ভাই, ছোট মনে একটু ছোট আছে, একটু বড় আছে, কিন্তু সরস সবগুলোই পারফেক্ট গরু।
আচ্ছা,
একটা গরু আমার চোখে একটু মানে নর্মাল আছে, সেটা হলো এই এই গরুটা।
এইটা এটা কি জাতে নর্মাল নাকি ওজনে নর্মাল?
না সাইওয়ালি, সাইওয়ালি কিন্তু আবার পারফেক্টটা কম পাই,
এটা বয়সটা কম, এটা এটা
পারফেক্ট কম।
ও আচ্ছা,
গ্রোথ ভালো।
সরের সব যদি গোদ ভালো আছে, সব কিছু আছে।
তাই না? আচ্ছা, এই লটটায় কত করে হলে নিতে পারবে?
নয়টা গরু।
কোনো ক্রেতা ভাই যদি নয়টা গরুই আমার নেয়, আমি গরুগুলা অরিজিনালি দিতে পারবো, যেটা আঠাশ হাজার টাকা পিস হলে দিতে পারবো।
হ্যাঁ জি, একশো আঠাশ।
জি,
আপনার নামটা কি ভাই?
আমার নাম মিজান।
মিজান ভাই।
জি ভাই, বাসা চারঘাট।
আপনার বাসা কোথায়? চারঘাট, রাজশাহী চারঘাট।
জি। হুম।
তো আপনার একটু নাম্বারটা বলে দেন তো আমাদেরকে।
জিরো ওয়ান সেভেন একচল্লিশ ষাট চুয়ান্ন তিরাশি।
হ্যাঁ, যে কেউ যোগাযোগ করতে পারবে তো, বিরক্ত হবেন না তো?
হুম, পারবে ভাই। না না না, আমি তো অনলাইনে বেশি ভাই গরু, কিন্তু এবারে একটু নাই তাই আমি
আচ্ছা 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 দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। এই লটে কিন্তু নয়টি কিন্তু গরু আছে, গরুগুলা কিন্তু বেশ সুন্দর সুন্দর।
চিনি, অনেক ব্যবসায়ী ভাই চিনি। আমি অনলাইনে নয়টাই পারফেক্ট গরু, সবই শাল গরু।
তো আপনাদের যারা এই গরুগুলা কিনতে চান, এমন না যে আজকে যদি বেচা বিক্রি না হয় যোগাযোগ করে তো আইসা দেখে নিতে পারবে, তাই না?
হ্যাঁ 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 কোনো ক্রেতা ভাই যদি আজকে আমার বিক্রি যদি না হয়, দামটা চলছে, তারপরও যদি হলে হলো, যদি না হয় তাহলে আমার বাসায় থাকবে ভাই গরু।
হ্যাঁ জি, আচ্ছা,
কোনো ক্রেতা ভাই যদি ইচ্ছুক হয় একবার হ্যাঁ আসি বানেশ্বর চারঘাট মুংলিগ্রাম, বানেশ্বর মেন ঠিকানা, যেহেতু মেন রাস্তা আমার বানেশ্বর থেকে বাইপাস রোডে চলে গেল চারঘাট থানা মুংলিগ্রাম, ওখানে আমাদের বাসা।
আইসা দেখবে, তাদের নিজের চোখে দেখে পছন্দ করে কিনবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই নয়টাই নিয়ে আসছেন, এখনো বেচা বিক্রি হয় নাই,
ওখান থেকে জি ভাই নয়টা করে বেচা বিক্রি হয়নি, কিন্তু নয়টা গরুর দাম বলছে, কথা বলছে।
কথা বলতে চলতেছে আর কি।
হ্যাঁ, এক ভাই আপনার দুই হাজার কম বলছে বিশে, এক ভাই বিশ হাজার বলছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
নয়টায়
তার মানে এভারেজে
নয়টায়
অ্যাভারেজে নয়টা।
একশো আঠারো করে দাম দিছে,
হ্যাঁ, একশো আঠারো দিচ্ছে, এক ভাই বিশ হাজার দাম দিচ্ছে,
আপনার টার্গেট আঠাশ।
আঠাশের টার্গেট। যেহেতু অনলাইন এরা এখন আমি বলি, এখন নয়টা গরু যদি আপনার কথাই বলি, আপনি যদি নেন ভাই নয়টা গরু তো আপনি আসলে তো এখন একটা কথা যদি বলেন তাহলে তো অবশ্যই কিছু না হয়তো বা কিছু না কিছু করাই লাগবে আমাকে, কিন্তু সে ছাড় নাই, তবে
আলোচনার তো একটু সুযোগ রাখবেন। জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি যদি কেউ আগ্রহ দেখায় তাহলে একটু সুযোগ আছে কথা বলার।
একটু সুযোগ দেওয়া যাবে ভাই।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
এই হলে হিসাব লেখাস।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, সালাম।
মীর কাদিমের হাসা
আচ্ছা, তো এই এই গরুগুলার আসলে বিশেষত্ব কি?
বৈশিষ্ট্য, এর বৈশিষ্ট্য হচ্ছে এর ছয়টা জিনিস সাদা থাকবে, পায়ের খুর, লেজ, শিং, চুট, শিং, চোখ এবং আপনার হচ্ছে ঠোঁট, এই লাল থাকবে, সাদা, একবারে একবারে সাদা যাকে বলে, একবারে সোনালি, একবারে ফিট সাদা।
হ্যাঁ জি, তার মানে সবগুলোই লাল থাকবে, সাদা, সোনালী কালার।
এটাও, এটা হালকা একটু ক্রস আছে, কারণ এটার পা হচ্ছে তেমন সাদা না, যেটা অরিজিনাল হবে, অরিজিনাল, এটা অরিজিনাল যেটা হবে হাসা, সেটা হচ্ছে খুর একবারে সাদা হবে, লাল হবে বা সাদা হবে।
আচ্ছা, পাটা কালো আছে। হ্যাঁ জি, হ্যাঁ
এই এই যে এই যে লেজ আছে, এই লেজের চুল হবে একবারে লাল, এটা ঠিক আছে, লেজটা ঠিক আছে, এর শিংটাও ঠিক আছে, চোখটাও ঠিক আছে, শুধু পায়ের কাছে একটু মার খাই গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, থোতাটাও ঠিক আছে, শুধু খুরটা কালো।
হ্যাঁ, থোতনাওটাও ঠিক আছে, সাদা। হ্যাঁ, আপনার খুরটাই হচ্ছে কালো, এই কারণে একটু মিসকেস হয়ে গেছে, কিন্তু এটার কোনো সমস্যা নাই, যেহেতু কোরবানির জন্য অনেক মানুষ কেনে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এগুলো আসলে গ্রোথ কেমন?
এগুলার না, এটা তো মোটামুটি আপনার গ্রোথের কথা বলতে গেলে গিয়ে সাইওয়াল, দেশাল, হলস্টাইনের সাথে পারবে না ওরা, এ কারণ এটা হচ্ছে সৌন্দর্য দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট।
শাহিওয়ালার চেয়ে গ্রোথ ভালো না? হ্যাঁ এদিকে আসো। তাই?
হ্যাঁ, এটা হচ্ছে হাজার এক পিস হাসাটা, মানে আইকনিক গরু যেটা বলে, এখন বর্তমানে বাংলাদেশের হাসারও প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
আচ্ছা, তাই এগুলো তো কুরবানির মধ্যে খুব চাহিদা।
হ্যাঁ, এগুলো কোরবানির ভিতরে অনেক চাহিদা হয়, অনেক চাহিদা হয়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই গরুটার চাওয়া দাম কত একটু বলেন তো ভাইয়া?
এর দাম চাচ্ছে ভাই দেড়শো।
দেড় লক্ষ। এটা কেমন বয়স হয়েছে আনুমানিক?
এটা কত হবে আপনার আট দশ এগারো মাস হবে হয়তো।
দশ থেকে এগারো মাস। এটা কি ছাব্বিশ কুরবানিতে আসবে?
এবারে আসার সম্ভাবনা নাই ভাই,
তাই কিন্তু যদি নাও দাঁতে একটু আকারে বড় হবে তো।
বিশাল আকারে এগুলো গরু হবে, এগুলো বড় হয় অনেক গরু।
আজকে কেমন দাম বলে কাস্টমারের ভাই?
ভাই এ মাত্র নিয়ে আসলাম, বেশিক্ষণ আসা হয় না।
এখনো দাম পান নাই?
বলছে ভাই এক একজন এক এক রকম বলছে, বিশ ভেঙ্গে বিশ পঁচিশ,
কেমন দাম পাইলেন একটু বলেন। বিশ ভাঙাও বলে, বিশও বলে। আপনার টার্গেট কেমন ছিল?
পঁচিশ তিরিশ,
পঁচিশ থেকে তিরিশ। দর্শক দেখেন এই গরুটা কিন্তু ভাই একশো বিশ, একশো বিশ ভাঙা দাম পাইতেছে। ভাই এখন বর্তমানে কতটুকু ওজন আছে?
কতখানি হবে ভাই? একশো কেজি হবে।
আশিক ভাই কতটুকু হবে?
একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি। একশো দশ কেজি ওজন আছে দর্শক। একশো দশ কেজি গরু কিন্তু এক লক্ষ আসলে বিশ হাজার টাকা আজকে দাম পাইতেছে। ভাই এই পালার সামের গরুগুলা কত টাকা মন চলে একটু বলেন তো?
জি, এটা ভাই চল্লিশ হাজার টাকা মনে চলতেছে।
তাই, তার মানে যত সৌন্দর্য তত দাম বেশি।
হ্যাঁ, যত সৌন্দর্য যত গ্রোথ ভালো গরুর তত দাম বেশি দিয়ে, কারণ এই যে কম্পিটিশনে গরু কিনতেছে গৃহস্থ, ব্যবসায়িক না।
আচ্ছা আচ্ছা
গৃহস্থ কম্পিটিশনে গরু কেনার কারণে গৃহস্থ দুই হাজার পাঁচ হাজারের দিক টাকা চিন্তা করে না। একজন একটা গরু এক লক্ষ আশি হাজার বা দুই লক্ষ টাকা বেচছে, এখন সত্তরের গরু পঁচাত্তর কিনতে তোর সমস্যা নাই, ওর পছন্দ হইলে।
আচ্ছা,
আর ভবিষ্যৎ যদি ভালো হয় সত্তর গরু পঁচাত্তর আশি দিয়ে কিনলেও সমস্যা নাই।
তার তার মানে রাজশাহীর মানুষ বুঝে যে আসলে অরিজিনালি কোন জাতের গরু কেমন গ্রোথ, এইটা এই জন্য ভালো গরুগুলা ওনারা পাঁচ হাজার বেশি দিয়ে কিনে।
হ্যাঁ, পারলে লাভ হয় এবং হ্যাঁ অবশ্যই হুম বেশি দিয়ে কিনে। হ্যাঁ, নাহলে এটার নর্মালি এটার দাম দেখেন না, এক একশো দশ কেজি মাংস হবে, এটা মাংসের দাম হিসাব করলে তো আশি হাজার টাকা হয় না, সেখানে এক লক্ষ বিশ হাজার দাম বলতেছে, তাহলে ওর সৌন্দর্যের উপরে দাম হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আশি হাজার হয় না, বিশ হাজার বলতেছে। আচ্ছা
এবং এখানে নাইনটি পার্সেন্ট খামারিরা এই গরুগুলা পালে, এগুলা আমাদের গৃহস্থরা তেমন একটা বোঝে না।
আচ্ছা
যারা অনলাইনে বিক্রি করে বা দেখা যাচ্ছে বাইরের লোকজন আছে, ওদের ওরা হচ্ছে এটা ভিডিও দেখায়, বিভিন্ন ব্যাপারীকে দেখায় বা খামারিকে দেখায়, তখন এটা মাইনাস প্লাস হয়ে হয়। কিন্তু এটা গৃহস্থ কম নেয় আমাদের এখানে, বুঝে না যে এটা জাত কি বা এটা সাদা কেন। হ্যাঁ, এটা আমি হচ্ছে ছয়টা বেচছি তেরো লক্ষ টাকা দিয়ে, ছয়টায় হাসা, ছয়টায় হাসা আপনার মোটামুটি একটা ছোট ছিল, সবগুলো ছয়শো সাড়ে ছয়শো Live weight, মানে ছয়শো কেজি সাড়ে ছয়শো কেজি পাঁচশো আশি কেজি ছিল।
আচ্ছা, ছয়টা KG live weight. হ্যাঁ,
শুধু একটা গরু কম ছিল চারশো পঁচিশ কেজি, ওইটা অ্যাভারেজে ছয়টা গরু বেচছি তেরো লক্ষ টাকাতে।
আচ্ছা, তেরো লক্ষ টাকা। এটা কি এক খামারি ভাই কিনছে?
হ্যাঁ, ছয়টা কি পাঁচটা এরকমই হবে, ছয়টা না সম্ভবত পাঁচটা। হ্যাঁ পাঁচটা, পাঁচটা তেরো লক্ষ টাকা আমার এখানে এসে নিয়ে গেছে অনেক।
পাঁচটা তেরো লক্ষ। ও আচ্ছা, আগে দেখাইছিলেন?
হ্যাঁ, আগে দেখাইছিলাম অনলাইনে ভিডিও ছাড়া ছিল, পরবর্তীতে উনি দেখছে, ফোনে কন্ট্যাক্ট হয়েছে, আসার আসছে, দেখছে গরু দেখার পরে ওনার দামের সাথে আমার দামে মিলছে, আমার দুই টাকা চার টাকা লাভ হয়েছে, উনিও দুই টাকা চার টাকা লাভের আশায় কিনছে, আলহামদুলিল্লাহ কোরবানি।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, উনি নিয়ে যে গরু দুই দিন সময় লাগেনি, আলহামদুলিল্লাহ এক এক মানে কোরবানি পার্টি ছয়টাই নিয়ে নিচ্ছে একসঙ্গে।
আচ্ছা আচ্ছা,
ওনারও বললো যে ভাই আলহামদুলিল্লাহ আমার খরচ বাদ দিয়ে ভালো টাকা লাভ হয়েছে, ইনশাল্লাহ পরবর্তীতে।
তার মানে ভালো জাতের ভালো গ্রোথের গরু থাকে না অরিজিনালি, তাই না?
না, সব সময় এই যে সব সময় একটা দেখেন যে একটা ভালো গরু, যেমন আমি একটা ব্যবসায়িক, আমার চোখের সামনে যদি একটা ভালো গরু থাকে তাহলে ওই গরুটা আমি কিন্তু দাম বেশি কম ওইটা চিন্তা করবো না, আমি আগে আটকানোর চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আগে আটকানোর চেষ্টা করব। আমি দুই তিনটা জিনিস খেয়াল করব যে গোটা জাত মান এবং ওর যে বডি ওয়েট আছে দামের সাথে মিল খাবে কিনা।
আচ্ছা আচ্ছা
এর পরবর্তীতে আমার যদি দাম দুই হাজার পাঁচ হাজার বেশি হয় তাও আমার কাছে সমস্যা নাই, কারণ আপনার পছন্দ হলে আপনি অবশ্যই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে নিয়ে যাবেন।
নেবেন। আচ্ছা আশিক ভাই, আর একটা জিনিস আমার শোনার খুব ইচ্ছা, তো আপনি তো, আপনার বয়স কেমন?
এটাই। জি, আমার বয়স এবার টোয়েন্টি ফাইভ, পঁচিশ চলতেছে।
পঁচিশ।
জি,
কত বছর যাবত ব্যবসার সাথে জড়িত?
এটা আমার যখন বারো বছর বয়স তখন থেকে আমি এই গরু হাটে যাওয়া আসা করি।
তাই?
জি
আপনার আব্বা তো অরিজিনালি ব্যবসায়ী।
হ্যাঁ, আমার আব্বু মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স গরুর ব্যবসার।
আচ্ছা, তো আপনি যখন থেকে মোটামুটি দশ বারো বছর তারপরে আঙ্কেলের সাথে হাট বাজারে ঘোরাফেরা করেন।
হ্যাঁ, আমার ওই যে আপনি একটা কথা বলছেন না যে গরুর হাটে গেলে গরুর মাংসের প্রতি প্রেমে পড়ে যায় মানুষ, এই সেম টু সেম ভাই আমার মাংসে, আমার বাসায় এমন কোনো দিন ছিল না গরুর মাংস, কিন্তু আমার যে হাটগুলো আছে আমার হাটগুলোতে খুব ঘুরতে ভালো লাগতো এবং আমার গরুর প্রতি একটা অন্যরকম একটা মায়া আমার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
গরু দেখলে আমার একটা অন্যরকম একটা মায়া কাজ করে, এই কারণে আমি এই জিনিসটা আমি ছাড়তে পারিনি। নাহলে আলহামদুলিল্লাহ আমি যে কোনো জায়গাতে গেলে আমি বিশ পঁচিশ হাজার টাকা বেতনে চাকরি করতে পারবো ইনশাল্লাহ।
বেতন, হ্যাঁ হ্যাঁ সেটাই।
কিন্তু আমি আমার ইচ্ছাও নাই, যেহেতু বাবা আছে আলহামদুলিল্লাহ, কম হোক বেশি হোক গরু কেনা বেচা হচ্ছে। অনলাইনে একটু গরু কেনা বেচা এখন কম, অনলাইনে অনেকজন প্রতারণার শিকার হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনলাইনে প্রতারণার শিকার হওয়ার কারণে আপনার এটা অনলাইনে কেনা বেচাটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ
যেমন এই যে এই গরুটা আমি আপনাকে যদি এখন ভিডিও করে দেখাই তাহলে আপনার চোখে মনে হবে যে এক লক্ষ পঞ্চাশ হাজার হলে আমি নিতে পারবো, কিন্তু গরু যাই দেখা যাচ্ছে এক লক্ষের গরু।
আচ্ছা, তার মানে সেজন্য অনেকেই অনেক অনেকে প্রতারিত হয়েছে এবং কি ঠকছে মনে হচ্ছে, তাই?
এই কারণে অনলাইনে হ্যাঁ অন প্রতারিত হচ্ছেও তাই ভাই, এখনো হচ্ছে, এখনো হচ্ছে, এখনো হচ্ছে।
আচ্ছা, আপনার সাজেশনটা কি থাকবে?
আমার সাজেশন হচ্ছে ভাই আপনি গরু দেখবেন, তাতে আমার সমস্যা নাই। আপনি গরু দেখবেন, আপনার আপনি যেটা আপনি যাকে বিশ্বাস করবেন আপনি ওই রকম একটা লোক, দশটা লোক পাঠানোর দরকার না, একটা লোক পাঠাবেন, আপনি গরু দেখবে, দেখার পরে পছন্দ হবে।
জি হুম
এখানে কোনো লোক ছাপ কোনো কিছু নাই। আপনি পাঁচ হাজার বায়না দিলেন, আপনাকে পাঁচ হাজার বায়না দিতে উনি ঘুরাই দিতে বাধ্য, কারণ আপনার জিনিস যদি উনিশ বিশ হয়।
হ্যাঁ, যদি বায়না দেয় সেটা কিভাবে ফেরত নেবে?
হ্যাঁ,
তার গরু পছন্দ হয় না সেক্ষেত্রে?
এখন ওই যে আমি আপনাকে বলছি যে ভাই একটা গরুর দাম দর হচ্ছে অনলাইনে, ভাই আমার আপনি গরুটা আটকান, আমি আমার লোক পাঠাচ্ছি দুই দিনের ভিতরে বা একদিনের ভিতরে আমার লোক বের হচ্ছে, আপনি গরুটা বিক্রি করেন না, তখন কিন্তু আমি একটা গরু বিক্রি করবো না ভাই, কারণ আমার একজনের সাথে কথা হয়ে গেছে।
হ্যাঁ জি,
আমি যখন বলবো যে ভাই আপনি বায়না পাঠান, তখন আপনি পাঁচ হাজার টাকা বায়না পাঠাইলেন, যদি আপনার পরবর্তীতে আমার জিনিস উনিশ বিশ হয় তাহলে আমাকে অবশ্যই আপনাকে বায়না ঘুরাই দিতে হবে ভাই।
আচ্ছা, তার মানে কথা কাজে যদি মিল না থাকে তাহলে অবশ্যই উনি বায়নাটা ফেরত পাবে।
আমি দিচ্ছি ওইরকম অনেক। হ্যাঁ ভাই, আমাদের রাজশাহী বিভাগের, রাজশাহী বিভাগ, আমরা রাজশাহী জেলার ভিতরে, রাজশাহী বিভাগে কিন্তু অনেক জেলা আছে, পাবনা, ঈশ্বরদী, আপনার হচ্ছে সিরাজগঞ্জ, তারপরে বগুড়া, এগুলো অনেক আছে।
আচ্ছা জি
এই এই এরাও কিন্তু অনলাইনে বিক্রি করে ভাই। এক একটা বাছুর বিক্রি বিক্রি হয় সাত লক্ষ টাকা, কারা কিনে?
সাত লক্ষ টাকা একটা বাছুর বিক্রি হয়, তিন মাস চার মাসের বাচ্চা। এই গরুগুলা কি ভবিষ্যৎ অনেক ভালো। এগুলো সর্বনিম্ন দুই বছর পারলে গিয়ে এগুলো সাতশো কেজি ওয়েট হয়, এটা আমি নিজে প্রমাণিত, আমার দেখা এগুলা।
আচ্ছা, অথচ অথচ বাছুর অবস্থায় পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে কিনতেছে।
এগুলা হ্যাঁ ছয় লক্ষ টাকা কিনতেছে ওরা, আমি নিজের চোখে দেখছি।
আচ্ছা, ওগুলা কিনে আসলে কি তারা লাভবান হতে পারছে আদৌ?
না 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 না, এগুলো লাভ না হওয়ার কোনো কারণই নাই, কারণ ওদের ইনভেস্টমেন্ট এটা দেখাচ্ছে এখানে।
হতে পারে নাই। আচ্ছা
ওই শখ মানে শখ থেকে ইনভেস্টমেন্ট, ওই যে ইনভেস্টমেন্ট ওরা ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক হোয়াইট এরকম করতে করতে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট এটা তো বুঝতে পারতেছেন, ব্ল্যাককে এখানে এসে হোয়াইট করতেছে, এই কারণে তিন লাখের জিনিস ছয় লাখ টাকা দিয়ে কিনছে, তাতে তো কোনো সমস্যা নাই ওর, তাই না?
জি জি, এইটাই। আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই পাশে বেশ কয়েকটি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু আছে। এই গরুগুলোর আমরা একটু দামের আইডিয়া নিব। এই পাশে কয়েকটি গরু আছে, যার গরু আমরা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে না?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। কয়টা আছে ভাইজান?
এই চার পিস আছে ভাই।
চার পিস।
জি হ্যাঁ, চারটায় নিয়ে এসছি।
চারটাই নিয়ে আসছেন আরো বেশি নিয়ে আসছিলেন? আচ্ছা, তো প্রথমে যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু? একটু এই পাশে আসো।
এটা শাহিওয়াল আর আপনার ফ্রিজিয়ানের মিশ্রণ।
Friesian cross.
জি, যাচ্ছে একশো পনেরো যাচ্ছে।
কেমন দাম চাচ্ছেন? একশো পনেরো। দাঁত হইছে?
না, দাঁত হয়নি, দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে। আশিক ভাই, এখন বর্তমানে এটা দাদা কত কেজি ওজন আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা লাইভ ওয়েট আছে কত, তিনশো দুশো আশি নব্বই কেজি।
আর এমনি মাংসের ওজন
মাংস হিসাব করলে এটা আপনার সাড়ে তিন মণ পৌনে চার মণ মাংস হবে, সাড়ে তিন মণের ভিতরে থাকবে, চার মণ গ্যাপ হবে।
সাড়ে তিন মণ থেকে পৌনে চার মণ। আজকে ভাইয়া কেমন দাম পাইতেছেন?
এটা এখন দাম বলছে একশো, একশো দুই, তিন বলছে, পাঁচ বলেনি।
তার মানে সর্বোচ্চ দুই পর্যন্ত দাম পাইছেন একশো।
জি জি জি, তাও পাঁচ।
টার্গেট কেমন আপনার? পাঁচ। আচ্ছা, তারপরেরটা
এটা এমনই দাম ভাই।
একই দাম, এটাও কি একশো একশো এক দুই পাইতেছেন?
জি, এটা একশো একটু নিচে বলছে ভাই।
একশোর নিচে ভাঙে বলতেছে।
হ্যাঁ, সেটা আগে শো এক দু হাজার বেশি এরকম।
টার্গেট কি সই? একশো হইলেও বেচতেন।
জি,
আচ্ছা, এখন এটা কতটুকু ওজন আছে আপনার? আপনি বলেন তো মাংসের ওজন?
এটা আপনার মাংস সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ।
জি,
আচ্ছা, আর এই এই গরুটা ভাইয়া কি জাতের?
এটা শাহিওয়াল।
Sahiwal, black Sahiwal.
হ্যাঁ, এটা ব্ল্যাক শাহিওয়াল। জি,
Black Sahiwal, এটা তো ভাই দেশি দেশি লাগে আমার কাছে মনে হয়।
দেশি না, দেশিও না, আবার ব্ল্যাক শাহিওয়াল হান্ড্রেড
আশিক ভাই এটা কি জাতের?
এটা ব্রাহ্মা গরু ভাই,
পার্সেন্টও না,
হ্যাঁ, ব্রাহ্মা।
এটা ব্রাহ্মা। হ্যাঁ, এই যে আমার খালুর গরু, তো এটি লেগে এটা ব্রাহ্মা গরু।
এটা কিভাবে ব্রাহ্মা হয় ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ, এটা আমার খালু।
আচ্ছা, এটা আপনার যে খালু, অরিজিনালি এটা কি দেশি জাতের না?
হ্যাঁ, এটা দেশি।
দেশি জাতের।
দেশি আর শাহিওয়ালের মিশ্রণ ভাই।
আচ্ছা, এটা ভাইয়া একটু তো যেহেতু জাত খুব একটা ভালো না, এই গরুটার দাম চাওয়া কত?
না, এগুলোর দাম চাচ্ছি পঁচানব্বই, বিরানব্বই,
পঁচানব্বই বিরানব্বই চাওয়া, বিক্রি কত?
বিক্রি কত? বিক্রি
বিক্রি ধরেন আশি।
আশি।
জি, দাম চাই
কেমন দাম পাইতেছেন?
পঁচাত্তর ছিয়াত্তর দাম পাইতেছে।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর।
হ্যাঁ,
আচ্ছা, আমরা লাস্টের গরুটা দেখি। এই গরুটার কেমন দাম চাচ্ছে?
এটা মুন্ডি গরু, মুন্ডি।
এর দাম চাচ্ছে একশো পঁচিশ।
এটা কি মুন্ডি আশিক ভাই?
হ্যাঁ, এটা মুন্ডি, এটা মুন্ডি।
আচ্ছা, মুন্ডির একটু আমাকে একটু ই বলেন তো,
এই যে এটা মুন্ডি, এটা আপনার হচ্ছে মানে এর শিং হবে না, দুই মাথা হবে চ্যাপটা, ব্রাহ্মার মতন চ্যাপটা হবে।
খুব বড় হয় ভাই এগুলা, পনেরো মণ এগুলা গরু আপনার মুন্ডি গরু।
এর মাথার এই যে এই যে শীটটা আছে, এই যে ঝুটি, এই যে ঝুটি থাকবে।
মাথায় ঝুঁটি থাকবে? আচ্ছা,
এটা এটা বোঝা যাবে দেখলে, যে কোনো মানুষ বুঝতে পারবে যে এটা মুন্ডি গরু।
এটা তো ভাই বকনা হলে তো অনেক টাকার গরু।
অনেক টাকা দাম হতো এটা, প্রায় বকনা হলে দুই লক্ষ টাকার কাছাকাছি বিক্রি টাকা হয়তো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমানে এটা চাওয়া কত ভাইয়া?
এটা চাচ্ছেন কত?
এটা হচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। এটা কি দাঁত হইছে?
দাঁত হয় না।
এখনো দাঁত হয় নাই। তো এখন বর্তমানে ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে চার মণ দশ কেজি মাংস আছে।
চার মণ দশ কেজি। এখন কেমন দাম পাইতেছে?
জি জি জি। এখন দাম চাচ্ছে বারো তেরো এরকম দাম পাইতেছে।
একশো বারো তেরো। কত হইলে বিক্রি করতেন?
এ পনেরো হলে বিক্রি করবো, দাম চাচ্ছে পঁচিশ।
পনেরো হলে বিক্রি করতেন। দর্শক দেখেন, এটা কিন্তু মুন্ডি জাতের। তো আশিক ভাই, আসলে এটা কি যে দাম বলতেছে আপনার খালু অরিজিনালি কি ঠিক বলতেছে না কিছু এখানে কথা বলার সুযোগ আছে?
জি হ্যাঁ, না এখানে তো অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই, অবশ্যই কথা বলার সুযোগ আছে, কোনো সমস্যা নাই।
কিছু আছে। আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু রাজশাহী সিটি হাটে এসে আরেকটি জিনিস আমি যতটুকু জানি যে রাজশাহী সিটি হাটে যারা আসবেন, গরু যারা কিনবেন, গরুর দাম বললে কিন্তু গরু আপনাকে যদি দিয়ে দেয় তাহলে কিন্তু গরু নিতে হবে। এটা কি সত্য ভাই?
জি অবশ্যই, হ্যাঁ এটা সত্য, এটা সত্য।
হ্যাঁ, তার মানে আর তারা গরু দেখবে, দেখার পরে যদি তাদের ভালো লাগে তাহলে গরুর দাম বলবে।
হুম
সেক্ষেত্রে যদি ব্যাপারী যদি গরু তাকে দিয়ে দেয় তাহলে গরু না নেওয়ার কোনো অপশন নাই, নিতেই হবে।
হুম না, না নেওয়ার কোনো অপশন নাই। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে অনেকক্ষণ যে পনেরো বিশ হয়ে যেতে পারে, এই কারণে ব্যবসায়িক লস বা ব্যাপারী লস হবে।
হ্যাঁ
এই কারণে আমরা যাচ্ছে যে পাঁচজন বসে একসঙ্গে দেখা যাচ্ছে যে হ্যাঁ সিদ্ধান্ত নেওয়া হয় বা হাটের লোক থাকে, যে পাঁচ দশ হাজার টাকা কম বেশি করে এটা দেখা যাচ্ছে যে ওনারও যেন লস না হয়, ব্যবসায়িকেরও যেন দশ টাকা লাভ থাকে।
হ্যাঁ, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মানে যদি সে এক্সেস যদি দাম বেশি বলে ফেলে, যদি বেশি বলে ফেলে সেক্ষেত্রে পরবর্তীতে বুঝতে পারছে যে গরুটার দাম বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে একটা মিউচুয়ালের মাধ্যমে একটু কম বেশি করে দেওয়া হয়, কিন্তু সে গরুটা নিতে হবে যেটা নিশ্চিত।
হ্যাঁ বেশি বলে ফেলে, হ্যাঁ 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 দাম বেশি, হ্যাঁ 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 একটা একটা কম বেশির ভিতরে এসে হয়। হ্যাঁ অবশ্যই, অবশ্যই নিতে হবে, অবশ্যই।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা রাজশাহী সিটি হাটে আসবেন তারা কিন্তু আসলে দেখে শুনে গরু দাম দর করবেন, কারণ আপনি যদি দাম করেন আর সে যদি দিয়ে দেয় তাহলে কিন্তু গরু আপনার নিতে হবে। এটা জিনিসটা আপনাদের। আশিক ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিব। তো আশিক ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো, যে কেউ যেন যোগাযোগ করতে পারে আপনার সাথে।
আমার নাম্বার হচ্ছে zero one seven nine four zero two zero seven three seven.
হ্যাঁ, নাম কি আশিক ভাই?
জি আশিক হোসেন, জি চারঘাটে, রাজশাহী চারঘাট থানা।
বাসা তো চারঘাট, রাজশাহী চারঘাট থানা। অসংখ্য ধন্যবাদ আশিক ভাই আমাদেরকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
একবারে। জি অবশ্যই অবশ্যই, জি
যেহেতু আপনি হাটে গরু নিয়ে আসছেন, এই গরু রাখেও যে আমার সাথে সময় দিলেন, আমার দর্শকদের সাথে সময় দিলেন, আপনাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ ভাই।
জি অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন। হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।